Hello everyone, ICT with Bilash sir online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। HSC ICT chapter ডিজিটাল ডিভাইস আলোচনার বিষয় বোর্ড প্রশ্ন। রাজশাহী বোর্ড 2025 সালে যে বোর্ড প্রশ্নটা এসেছে সেইটা নিয়ে আমি আলোচনা করব। এখানে ক নাম্বার প্রশ্নতে উদ্দীপকে একটা ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে। আমরা ব্লক ডায়াগ্রামটা দেখে চিনতে পারতেছি ইনপুট লাইন তিনটা, আউটপুট লাইন দুইটা। তাহলে এটা হবে ফুল এডারের ব্লক ডায়াগ্রাম। আমি ফুল এডারের ক্লাসে ব্লক ডায়াগ্রাম নিয়ে আলোচনা করেছি। প্রথম প্রশ্ন এনকোডার কি? দ্বিতীয় প্রশ্ন 0 + 1 = 1 উপপাদ্যটি কখন 1 × 0 = 0 হয় ব্যাখ্যা করো। গ নাম্বার প্রশ্ন উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো। ঘ নাম্বার প্রশ্ন উদ্দীপকের বর্তনীটির একটি ইনপুটের সংখ্যা বৃদ্ধি করলে নতুন যে বর্তনীটি পাওয়া যাবে তা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। এখানে আমি ক নাম্বারের আনসার লিখে নিছি। এনকোডার হলো এমন এক ধরনের সার্কিট যা আলাদা আলাদা লাইনের সিগন্যালকে এনকোড করে আউটপুট হিসাবে বাইনারি সংখ্যা প্রদান করে। এই প্রশ্নটার আনসার খ নাম্বার প্রশ্নের আনসার 0 + 1 + 1 উপপাদ্যটি দ্বৈত নীতি মেনে চললে 1 × 0 = 0 হয়। এন্ড এবং অর অপারেশনের সাথে সম্পর্কযুক্ত সূত্রকে দ্বৈত নীতি বলে। যেমন এন্ড এবং অর অপারেটর পরস্পর বিনিময় হয়, অর্থাৎ এন্ড এর পরিবর্তে অর এবং অর এর পরিবর্তে এন্ড ব্যবহৃত হয়। সাথে 0 এবং 1 পরস্পর বিনিময় করে, অর্থাৎ 0 এর পরিবর্তে 1 এবং 1 এর পরিবর্তে 0 ব্যবহৃত হয়। সুতরাং দ্বৈত নীতি মেনে 0 + 1 = 1 উপপাদ্যটি 1 × 0 = 0 হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি গ নাম্বার প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এটা আমি মুছে নিচ্ছি, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিবা। এখানে কি বলছে? উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করো। যদিও আমি পূর্ববর্তী ক্লাসে ফুল এডারের সময় এটা নিয়ে আলোচনা করেছি, এখন আমি নতুন করে আবার দেখিয়ে দিচ্ছি। আমি এখানে লিখব উদ্দীপকের বর্তনীটি হচ্ছে, উদ্দীপকের বর্তনীটি হচ্ছে ফুল এডারের ব্লক ডায়াগ্রাম। নিচে ফুল এডারকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো। ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট আমরা জানি তিনটা, তিনটি ইনপুট এ, বি ও সি হলে ফুল অ্যাডার এর সত্যক সারণী হতে পাই। সত্যক সারণী হতে পাই আমরা সাম সমান লজিক্যাল ফাংশন এবং ক্যারি সমান লজিক্যাল ফাংশন, যেটা আমি বলছি তোমরা অনেকটা মুখস্থ করে নিবা। দুইটা লজিক্যাল ফাংশন আমরা লিখে নিচ্ছি, A naught B C naught plus, sorry, A naught B naught C plus A B C naught plus A B naught C naught plus A B C, এবং ক্যারি সমান আমরা জানি A naught B C plus A B naught C plus A B C naught plus A B C। তাহলে আমরা দুইটা লজিক্যাল ফাংশন পেয়ে গেছি। এখন শুধু মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করে নিব। মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করতে চলক হিসাবে এখানে লাইন আছে এ বি সি, এখানে এর জন্য আমরা সিঙ্গেল not বানিয়ে নেব এ নট, বির জন্য আমরা সিঙ্গেল not বানিয়ে নেব বি not, সির জন্য আমরা সিঙ্গেল not বানিয়ে নেব সি not. এখন দেখো এইখানে কি বলছে, এই তিনটা গুণ হিসাবে আছে, এই তিনটা গুণ হিসাবে আছে, তার মানে একটা এন্ড গেট হবে। লাইন কোথা থেকে গেছে? এ নট থেকে গেছে, বি not থেকে গেছে, সি থেকে গেছে, A not B not C, এই তিনটা গুণ হিসাবে আছে, একটা এন্ড গেট হবে। লাইন কোথা থেকে গেছে দেখো তো, এ নট থেকে গেছে, বি থেকে গেছে, সি not থেকে গেছে, A not B C not, এই তিনটা গুণ হিসাবে আছে, এন্ড গেট হবে। লাইন কোথা থেকে গেছে আমরা দেখি, এ থেকে গেছে, বি not থেকে গেছে, সি থেকে লাইন গেছে, এ থেকে গেছে, বি not C not, এই তিনটা গুণ হিসাবে আছে, এন্ড গেট হবে। লাইন গেছে এ থেকে, বি থেকে, সি থেকে। এখন চারটা একসাথে যোগ হিসাবে আছে, অর গেট হবে।
এই দিক থেকে এই লাইন আসবে, এই দিক থেকে এই লাইন যাবে, এই দিক থেকে এই লাইন যাবে, এই দিক থেকে এই লাইন যাবে। এখন আমরা সাম সমান যেটা পেয়েছি লিখে নিব, A naught B naught C plus A B A naught B C naught plus A B naught C naught plus A B C। এখন আমরা ক্যারির ক্ষেত্রে যাব। ক্যারিতে যখন যাব এই তিনটা গুণ হিসাবে আছে, এন্ড গেট হবে, লাইন যাবে, এ নট থেকে যাবে, বি থেকে যাবে, সি থেকে যাবে, এ not B C, এই তিনটা গুণ হিসাবে আছে, এন্ড গেট বসবে, লাইন যাবে, এ থেকে যাবে, বি not থেকে যাবে, সি থেকে যাবে, এ বি not C, এই তিনটা গুণ হিসাবে আছে, এন্ড গেট বসবে, লাইন যাবে, এ থেকে যাবে, বি থেকে যাবে, সি not থেকে যাবে, এ বি সি not, এই তিনটা গুণ হিসাবে আছে, এন্ড গেট বসবে, লাইন যাবে এ থেকে, বি থেকে, সি থেকে, এ বি সি। এখন চারটা একসাথে গুণ যোগ হিসাবে আছে, একসাথে যোগ হিসাবে থাকার জন্য এখন আমার হয়ে যাবে একটা অর গেট। এই দিক থেকে এই লাইন যাবে, এই লাইন যাবে, এই লাইন যাবে, এই লাইন যাবে, ক্যারি সমান A naught B C plus A B naught C plus A B C naught plus A B C। আমার ফুল অ্যাডারকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হয়ে গেল। আমরা চাইলে নিচে লিখতে পারি, এতে ফুল অ্যাডারকে মৌলিক গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো, লিখলেও পারবো, আবার আমরা উপরে লিখে নিচ্ছি, না লিখলেও চলবে। এখন আমি পরবর্তী প্রশ্ন গ নাম্বারটা নিয়ে আলোচনা করব। এখানে বলেছে উদ্দীপকের বর্তনীটির একটি ইনপুট সংখ্যা বৃদ্ধি করলে নতুন যে বর্তনী পাওয়া যাবে তা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। তোমাদের পরের প্রশ্ন বলছে উদ্দীপকের বর্তনীটির একটি ইনপুটের সংখ্যা বৃদ্ধি করলে নতুন যে বর্তনীটি পাওয়া যাবে তা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখাও। উদ্দীপকের বর্তনীটিতে একটি ইনপুট সংখ্যা বৃদ্ধি করলে বর্তনীটি হবে 4 to 2 line encoder. তোমরা জানো এনকোডারে ইনপুট লাইন বেশি এবং আউটপুট লাইন কম। নিচে 4 to 2 line এনকোডারকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে দেখানো হলো বা বাস্তবায়ন করা হলো। আমরা এনকোডারের 4 to 2 line block ডায়াগ্রামটা এঁকে নিব। ইনপুট লাইন হবে 4টা, 1টা, 2টা, 3টা, 4টা, আউটপুট লাইন হবে 2টা। ইসি এনকোডার, এখানে নামকরণ করে নিব D0, D1, D2, D3, আর এখানে দিয়ে দেব E1, E2। আমি এনকোডার ক্লাসে এটা নিয়ে আলোচনা করেছি। এখানে লিখে নিব ব্লক ডায়াগ্রাম।
তারপর আমরা ট্রুথ টেবিল এঁকে নিব। ট্রুথ টেবিল থেকে লজিক্যাল ফাংশন বের করতে হবে। তারপর লজিক্যাল ফাংশনগুলোকে আমরা ন্যান্ড গেটে বাস্তবায়ন করব। ইনপুট আউটপুট, ইনপুট পেয়েছি D0, D1, D2, D3, output পেয়েছি E1, E2। আমরা যেদিকে কম আছে লাইন ইনপুট বা আউটপুট যেদিকে কম আছে সেই দিকে বাইনারি মানের হিসেব করব। তাহলে এখানে হয়েছে কি আউটপুটের দিকে আমার কম আছে, আউটপুট হচ্ছে দুইটা, আমরা 2 to the power n এ যাব। এখানে যদি আমরা মান বসাই তাহলে n এর মান 2, বাঙ্গালে 4, এক লাইনে বাইনারি মান 4টা করে হবে। এইখান থেকে আমরা হিসেব করেছি এখানে সিকোয়েন্স হবে 0 1 0 1 00 11, আর এখানে প্রথম লাইন হবে 1, পরের তিনটা হবে 0। যত ডান দিকে মুভ করব 1 এক ঘর ডাউন হবে। বা তোমাদের শর্টকাট একটা নিয়ম বলেছিলাম যে ইনপুটের ঘরে কি করবা, প্রথম ঘর থেকে শেষ ঘর কর্নার বরাবর স্কেল ধরে যেগুলা স্কেলের নিচে পড়বে সেগুলা 1 দিয়ে দিবে আর অন্য সবগুলা 0 দিয়ে দিবে। এটা হলো শর্টকাট একটা নিয়ম। এখন আমরা লজিক্যাল ফাংশন বের করব। লজিক্যাল ফাংশন E1 এর জন্য আমরা একটা পাবো এবং E2 এর জন্য একটা পাবো। E1 এর জন্য যদি আমরা এইদিকে আসি তাহলে আমরা কি পেয়েছি, E1 বরাবর আসলে আমরা 1 বরাবর পেয়েছি D2 আর 1 বরাবর D3, D2 plus D3। E2 যদি আসি, E2-তে 1 বরাবর এখানে আসলে পাবো D1, 1 বরাবর এখানে আসলে পাবো D3, D1 D3। এখন লজিক্যাল ফাংশনগুলোকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করে নেব। ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে আমার প্রথমে E1 এর যে লজিক্যাল ফাংশন আছে সেটা লিখে নিব। পূর্ব পশ্চিম চিন্তা না করে ডাবল not দিয়ে দেব। তারপর ডি মর্গানস ল অ্যাপ্লাই করলে হবে A not into B not, উপরে একটা নট থেকে যাবে। এবং E2 logical function D1 D3 double not দিয়ে দিব। ডি মর্গানস ল অ্যাপ্লাই করলে পাবো D1 not into D3 not, উপরে একটা নট থেকে যাবে। আমরা ডি মর্গানস ল অ্যাপ্লাই করে নিছি। এখন গেট অঙ্কন করে নিব। D1 এর জন্য একটা লাইন পাবো, D2 এর জন্য একটা লাইন লাগবে, D3 এর জন্য একটা লাইন লাগবে। হ্যাঁ, D0-র প্রয়োজন নাই, D0টা চাইলে দিতে পারো, না দিলেও চলবে। তাহলে প্রথমে যদি আমরা E1 এ আসি, D2, D2 এর জন্য একটা ন্যান্ড গেট অঙ্কন করতে হবে। এখানে D2 থেকে কেটে আরেকটা লাইন ঢুকবে, সর্বনিম্ন ইনপুট লাইন দুইটা লাগবে, D2 D3।
এখন এই দুইটা মিলে একটাতে আছে, দুইটার জন্য একটা ন্যান্ড গেট হবে D2, এই দিক থেকে যাবে D3। তাহলে আমরা E1 সমান পেয়েছি D2 into D3 whole not. E2-র বেলা যদি আসি, প্রথমে D1 থেকে একটা ন্যান্ড গেট অঙ্কন করতে হবে, D1 থেকে একটা ন্যান্ড গেট অঙ্কন করে নিলাম, তারপর D3 থেকে আবার আরেকটা ন্যান্ড গেট অঙ্কন করতে হবে, D3 থেকে আরেকটা অঙ্কন করে নিলাম। এখন দুইটা মিলে একটা ন্যান্ড গেটে প্রবেশ করবে, এখান থেকে D1, এদিক থেকে D3। তাহলে আমরা E2 সমান পেয়েছি D1 into D3। এইটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, চাইলেও তোমরা দিতে পারো, আবার না দিলেও চলবে D0টা। এখন আমার হয়ে গেছে 4 to 2 line এনকোডারকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন। এভাবে যদি 8 to 3 line, 8 to 3 line এনকোডারকে যদি বাস্তবায়ন করার কথা বলে, তাহলে তোমরা সেম নিয়ম অবলম্বন করে আশা করি করতে পারবা। আজকের ক্লাসে এতটুকু পর্যন্ত। এটা ছিল ঢাকা বোর্ড 2025 সালের বোর্ড প্রশ্ন নিয়ে টোটাল আলোচনা। আশা করি তোমরা সবাই ইজি ওয়েতে বুঝতে পেরেছো। না বুঝলে কমেন্ট বক্সে জানাবা, আমি আরো সহজ ওয়েতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।